Radhe Radhe আমার সনাতনী কৃষ্ণপ্রেমী ভক্তবন্ধুরা,
আগামী বুধবার ইংরাজি আঠেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বাংলা পয়লা আশ্বিন, এই বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ।
ভাদ্র মাসের পিতৃপক্ষের শুরু দিনেই খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। এই বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ, যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। এই গ্রহণকে কেন্দ্র করে কৌতূহলের সাড়া পড়েছে গোটা দেশ জুড়ে। মাত্র এক ঘন্টা পাঁচ মিনিট স্থায়ী থাকবে এই চন্দ্রগ্রহণ। অর্থাৎ এই গ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী হতে চলেছে। তাই গ্রহণের সময় সকল দেশবাসীকে থাকতে হবে খুবই সাবধানে। বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুদের এই ভুলগুলি করা চলবে না। তাই বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দেব পঞ্জিকা অনুসারে এই গ্রহণটির সঠিক সময়, অর্থাৎ এই গ্রহণ কখন লাগবে, কখন ছাড়বে, কতক্ষণ স্থায়ী থাকবে, এই গ্রহণে আমাদের কি কি কাজ করা উচিত, কি কি করা উচিত নয়, এই গ্রহণের সময় আমাদের কি খাবার খাওয়া উচিত। নমস্কার বন্ধুরা, চূর্ণিক স্পিরিচুয়াল এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। মোটিভেশন ছাড়াও ভারতীয় দর্শন, গীতা জ্ঞান ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে রাধে রাধে অবশ্যই লিখুন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ বিশ্বের কোন কোন জায়গা থেকে দৃশ্যমান হবে। যে সকল স্থান থেকে এই খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ দৃশ্যমান, আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চল, ভারত মহাসাগরের পশ্চিম ভাগ, মধ্যভাগ আফ্রিকা, ইউরোপ, আটলান্টিকা মহাসাগর, আমেরিকা ও পলিনেশিয়ার পূর্বাঞ্চল থেকে এই গ্রহণটি দৃশ্যমান হবে।
এই গ্রহণের স্পর্শ ক্রোজেট দ্বীপ, মাদাগাস্কার, সোমালিয়া, সৌদি আরবের বেশ কিছু অঞ্চল, ইরাক ইরানের কতিপয় অঞ্চল এবং রাশিয়ার কতিপয় অঞ্চল থেকে দৃশ্যমান হবে। এই গ্রহণের মোক্ষ প্রশান্ত মহাসাগরের উত্তর ও দক্ষিণ ভাগ এবং কানাডায় দৃশ্যমান হবে। ভারত ও বাংলাদেশ সহ এশিয়া মহাদেশ, মধ্যপ্রাচ্যের সকল দেশ, অস্ট্রেলিয়া, আফ্রিকা মহাদেশের এই খণ্ডগ্রাস তথা উপচ্ছায়া সম্পূর্ণ অদৃশ্য। চন্দ্রগ্রহণ সাধারণত রাত্রিবেলায় হয়ে থাকে, কিন্তু এই চন্দ্রগ্রহণ দিনের বেলায় হবে। গ্রহণে চলে না পূজা অর্চনা, তার সঙ্গে মেনে চলা উচিত খাদ্য খাবারের বিধি নিষেধ। আজকের দিনে সবার কাম্য একটা সুস্থ শরীর এবং পরিবারের সুস্থতা। গর্ভবতী মহিলাদের সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। যে কোনো রান্না করা খাবার গ্রহণের শেষে খাওয়া যাবে না। এই সময় ঘুমানো যাবে না, কারণ গ্রহণকে অশুভ বলে মানা হয়। তাই সকল প্রকার শুভ কাজ থেকে বিরত থাকতে হবে এই সময়। সকল প্রকার কাটাছেঁড়া, যেমন মাছ কাটা, নখ কাটা, চুল কাটা নিষিদ্ধ। কারো সঙ্গে ভুলেও ঝগড়া বা বিবাদে জড়ানো যাবে না। সম্পূর্ণ দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। আর বিশেষ করে এই সময়টা গর্ভবতী মহিলাদের মেনে চলতে হয়। বন্ধুরা, এবার জেনে নেব এই গ্রহণের সময়সূচি। এই আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণটি সম্পন্ন হবে পহেলা আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি আঠেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, ভারতের সময় অনুসারে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে, আর বাংলাদেশের সময় অনুসারে সকাল আটটা বেজে বারো মিনিট থেকে, যার প্রভাব থাকবে ভারতের সময় অনুসারে সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত আর বাংলাদেশের সময় অনুসারে সকাল নটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। গ্রহণ স্থিতিকাল এক ঘন্টা পাঁচ মিনিট এবং গ্রাসমান শূন্য দশমিক শূন্য নয় শতাংশ।
শূন্য দশমিক শূন্য নয়। গ্রহণের স্থিতিকাল এক ঘন্টা পাঁচ মিনিট। উপচ্ছায়া গ্রহণের স্থিতিকাল চার ঘন্টা দশ মিনিট। উপচ্ছায়া গ্রহণের গ্রাসমান এক দশমিক।